কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে হওয়ার কথা ছিল বিশ্ব ক্রিকেটের সবচেয়ে বড় ম্যাচ ভারত বনাম পাকিস্তান। কিন্তু পাকিস্তান সরকারের ঘোষণা অনুযায়ী তারা এই ম্যাচটি বয়কট করতে যাচ্ছে। আপনি কি জানেন, পাকিস্তান যদি সত্যি মাঠে না নামে তবে আইসিসি এবং ক্রিকেট বিশ্বের ঠিক কত কোটি টাকার আর্থিক ক্ষতি হতে পারে? কেন এই একটি ম্যাচই পুরো বিশ্বকাপের অর্থনীতির প্রাণকেন্দ্র? আজকের ভিডিওতে আমরা এই বিলিয়ন ডলার রাইভেলরি নিয়ে কথা বলবো। ভারত পাকিস্তান ম্যাচ মানেই মাঠের বাইরের রাজনীতি আর মাঠের ভেতরে চরম উত্তেজনা। ২০ বছরেরও বেশি সময় ধরে দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। এখন আইসিসি ইভেন্টগুলোই এই দুই প্রতিদ্বন্দ্বীকে মুখোমুখি দেখার একমাত্র উপায়। ফলে এই ম্যাচের ভ্যালু এখন যে কোনো সাধারণ ফাইনাল ম্যাচের চেয়েও অনেক বেশি। এবার একটু অঙ্ক করা যাক, আইসিসি কেন এই ম্যাচটির জন্য জান প্রাণ দিয়ে লড়ে। আইসিসির মোট আয়ের প্রায় ৮০% আসে ভারতীয় বাজার থেকে। ব্রডকাস্টাররা যখন বিলিয়ন ডলারের আইসিসি মিডিয়া রাইটস কেনে, তার বিশাল একটা অংশ থাকে এই ভারত পাকিস্তান ম্যাচের ভিউয়ারশিপের উপর ভিত্তি করে। ভারত পাকিস্তান ম্যাচের সময় ১০ সেকেন্ডের একটি টিভি বিজ্ঞাপনের দাম হয় প্রায় ২৫ থেকে ৩০ লক্ষ টাকা। বিশ্লেষকদের মতে, শুধু এই একটি ম্যাচ থেকে আইসিসি সরাসরি প্রায় ১০০ থেকে ১৫০ কোটি ভারতীয় রুপি আয় করে। আর পরোক্ষভাবে যেমন স্পন্সরশিপ ও ফ্যান এঙ্গেজমেন্ট ধরলে এই অঙ্ক দাঁড়ায় ৪০০ থেকে ৫০০ কোটি রুপি, যা প্রায় ৫৫০ কোটি বাংলাদেশি টাকা ছাড়িয়ে যায়। পাকিস্তান যদি সত্যি এই ম্যাচটি না খেলে তবে কি হবে? ব্রডকাস্টার এবং স্পন্সররা আইসিসির কাছে বিশাল অঙ্কের ক্ষতিপূরণ দাবি করবে, কারণ তারা এই ম্যাচের কোটি কোটি দর্শক বিশ্বজুড়ে, যা প্রায় ৪৫ থেকে ৫০ কোটি ছাড়িয়ে যায়, টার্গেট করেই বিনিয়োগ করছে। পাকিস্তান ম্যাচটি না খেললে তারা ম্যাচের পয়েন্ট হারাবে এবং ভারত সরাসরি ২টি পয়েন্ট পাবে। এতে টুর্নামেন্টের উত্তেজনা শুরুতেই ধাক্কা খাবে। আইসিসি পাকিস্তান ক্রিকেট বোর্ডের রেভিনিউ শেয়ার বন্ধ করে দিতে পারে এবং বড় আর্থিক জরিমানা করতে পারে, কিন্তু তাতে ক্রিকেট ভক্তদের আক্ষেপ এবং আইসিসির বাণিজ্যিক ব্র্যান্ড ভ্যালুর যে ক্ষতি হবে তা টাকা দিয়ে মাপা অসম্ভব। ক্রিকেট আর রাজনীতি কি সত্যি আলাদা করা সম্ভব? পাকিস্তান যদি তাদের সিদ্ধান্তে অনড় থাকে, তবে ২৬-এর টি-টোয়েন্টি বিশ্বকাপ তার সবচেয়ে বড় আকর্ষণ হারাবে, আর আইসিসির হবে বিশাল অঙ্কের লোকসান। আপনার কি মনে হয়, পাকিস্তান কি শেষ পর্যন্ত মাঠে নামবে, নাকি ক্রিকেট বিশ্ব এবার একটি ঐতিহাসিক শূন্যতার সাক্ষী হবে? কমেন্টে আপনার মতামত জানান।